কোয়ালিটি কেউ দিতে পারবে না ভাই। আমরা এগুলো দেশের বাইরে এক্সপোর্ট করি, এর পাশাপাশি কিন্তু দেশের 64 জেলা হোলসেল করি। প্রত্যেকটা ডিজাইন খুবই কোয়ালিটিফুল, আপনি ডস্টিং থাকবে এবং ট্রাউজার, ফুল স্লিভ টি-শার্ট, বিভিন্ন রামপা সেট, ফুল স্লিভের, এছাড়া বিভিন্ন রকম জ্যাকেটের কালেকশন কিন্তু আসতে অনেক চলতেছে ভাই। শীতের শুরুতে যে আইটেমগুলো ভালো চলে, সুইপ শার্টের সেট বা সুইপ শার্ট গুলো খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা
আপনি একটা সুইপ শার্ট দেখেন, এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার পাবেন হবে ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খুবই রিজনেবল প্রাইসে। আপনি একটি সেটের কালেকশন দেখেন, খুবই সুন্দর এবং কি ক্যাটের ডিজাইন, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক কালার মধ্যে, এর মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালার থাকবে।
আচ্ছা, সেম,
একটি ডিজাইন দেখেন, এখানে বাটন আছে দেখেন, অসাধারণ একটি ডিজাইন এবং কি ওয়ান সাইড ব্রাশের মধ্যে ভাই, এটা কিন্তু ফ্যাশনেবল।
অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এছাড়াও আপনি এই আরেকটি কালেকশন দেখছেন, এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা যারা এই ধরনের আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন, একবার আমার এখানে আসে, আমি বলবো তারা বারবার আমার এখানে আসবে, কারণ আমার এখানে প্রত্যেক বছর একটা কোয়ালিটি খুবই অসাধারণ অসাধারণ কালার। এখান থেকে কিন্তু দেশের 64 জেলায় হোলসেল নিয়ে তারা প্রোডাক্টগুলো বিক্রি করতেছে। তার বয়েজের এটা কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতেছেন, কালার এবং কি খুবই ফ্যাশনেবল কালার, আর প্রত্যেকটা অ্যাডাল্ট বয়েজ ছয়টা ডিজাইনে কিন্তু আপনি ভালো মানের পাবেন ইনশাল্লাহ আমার কাছে।
প্রিন্ট করা হয়েছে। আচ্ছা,
আমি যে মানে এই কালারগুলো, এছাড়াও কিন্তু আরো কালার আছে, জাস্ট আমি তিনটা কালার দেখাচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের এই কালেকশনগুলো নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা এরকম গোডাউন থেকে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে আগ্রহী তাদের জন্য ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হবে। আপনি জানেন কি এরকম প্রতিষ্ঠান থেকে আমাদের দেশের অনেক গার্মেন্টস রিলেটেড ব্যবসায়ী ভাই বোনেরা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতেছে। তারা অফলাইনে ব্যবসা করে, অনলাইনে ব্যবসা করে। দর্শক আপনারা স্ক্রিনে যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খালি কার্টুন নয়, এগুলোতে বিভিন্ন রকমের আইটেমগুলো রাখা হয়েছে এবং ব্যবসায়ী ভাই বোনদেরকে চ্যালেঞ্জিং রেটে দেওয়া হচ্ছে। দর্শক এখানে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা আসে। আপনারা সরাসরি ওনাদের বিশাল গোডাউন ভিজিট না করলে বুঝতে পারবেন না যে এখানে কি কর্মযোগ্য চলতেছে। পুরো এলাহি কারখানা, বস্তায় বস্তায় কালেকশনগুলো বাইরের দেশে এক্সপোর্ট করা হয় এবং আমাদের দেশের বিভিন্ন জেলায় ব্যবসায়ী ভাই বোনদের কিন্তু এগুলো পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমার কাজে আপনাদেরকে জানিয়ে দেওয়া কারা প্রস্তুতকারক, কাদের কাছ থেকে ব্যবসায়ী ভাইয়েরা কালেকশনগুলো নিয়ে সারা বছর ব্যবসা করে তাদের সন্ধান দেওয়া। সম্পূর্ণ ভিডিও দেখলে উপকৃত হবেন। ভিডিওটি শুরু করুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা বাচ্চাদের শীতের কালেকশন নিয়ে ব্যবসা করতে চায় তারা কি বেশি লাভবান হবে?
ভাই আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি যে আইটেমগুলো। এছাড়াও কিন্তু আমাদের এখানে 100% এক্সপোর্ট কোয়ালিটি যে আইটেমগুলো হয় এগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। আর সম্পূর্ণ বাচ্চাদের শীতের কালেকশন, অসংখ্য পরিমাণ আইটেম ভাই, অসংখ্য পরিমাণ আইটেম।
আচ্ছা, এই কার্টনে কার্টনে কি রাখছেন ভাই, এখানে কি রাখছেন?
এগুলো দেখতেছেন এক জায়গায় যে আইটেমগুলো আমাদের এখান থেকে ভিডিও করা হয় এগুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে। একটা ভিডিওতে কিন্তু সবগুলো আইটেম দেখানো সম্ভব হয় না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে আইডিয়া দেওয়ার চেষ্টা করি। আর আপনারা যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান আমাদের RNK wholesale পয়েন্টে চলে আসতে পারেন। আর RNK wholesale পয়েন্টে আসলে কিন্তু আপনি আমাদের অসংখ্য পরিমাণ শীতের বাচ্চাদের অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু আপনি নিতে পারবেন, যেগুলো নিউবর্ন থেকে শুরু করে 14, 15, 16 বছর পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
এছাড়াও আপনি এছাড়াও আপনি যে আইটেমগুলো আজকে পাবেন এগুলো বাচ্চাদের শীতের sweat shirt, hoodie, trouser, full sleeve T shirt, বিভিন্ন রামপা সেট, ফুল স্লিভের, এছাড়াও বিভিন্ন রকম জ্যাকেটের কালেকশন কিন্তু আসতেছে। আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা এগুলোর পিকচার এবং কি প্রাইস বলে দিই। আমরা কিন্তু ভিডিওতে প্রাইস বলি না।
আচ্ছা,
এছাড়া আপনারা যদি আমাদের সরাসরি আমাদের বাইং হাউসে আসতে চান, উত্তরা 9 number sector, 2 number road, 45 number house, এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো নিতে পারবেন।
অনেক চলে নাকি ভাই এগুলো ভাই?
জি অনেক চলতেছে ভাই, শীতের শুরুতে যে আইটেমগুলো ভালো চলে, সুইপ শার্টের সেট বা সুইপ শার্টগুলো কিন্তু চলে আসছে, খুবই ফ্যাশনেবল। যেমন একটি সুইপ শার্ট, এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে।
আচ্ছা
আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের এই আইটেমগুলো কিন্তু দেশের বিভিন্ন মার্কেটে নিয়ে হোলসেল করে, আমার থেকে নিয়ে কিন্তু তারা কিন্তু মাল তৈরি করে না, আমাদের মতো বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু তারা হোলসেল করে।
আচ্ছা
সো আমার যে আইটেমগুলো, এগুলো অনেক মার্কেটে পাবেন, উত্তরের মতো বিভিন্ন মার্কেটে পাবেন, বঙ্গবাজার বিভিন্ন মার্কেটে পাবেন। আমার থেকে নিয়ে কিন্তু এই আইটেমগুলো হোলসেল করতেছে তারা।
আচ্ছা
তাই বলি আপনারা আমার এখানে আসেন, একবার হলেও দেখে যান। তাই বলে আপনারা একবার আমার হাউস বাইং হাউসে আসেন, আশা করি পছন্দ হবে, প্রোডাক্টও নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
আপনি একটা সুইপ শার্ট দেখেন, এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার পেয়ে যাবেন। দেখেন একটি কালার খুবই ফ্যাশনেবল কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
খুব সুন্দর সুন্দর কালার।
এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রায় 5টা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটার মধ্যে। প্রত্যেকটা ডিজাইন খুবই কোয়ালিটিফুল এবং কি প্রত্যেকটা দেখেন সুইং কোয়ালিটি, পিন কোয়ালিটি এবং কি কালার কস্ট অবশ্যই গ্যারান্টি আছে, প্রত্যেকটাই কিন্তু ফ্যাশনেবল।
আচ্ছা,
এছাড়াও আপনি এই আরেকটি কালেকশন দেখছেন, এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা যারা
এগুলো নিয়ে যারা একবার ব্যবসা করে তারা বারবার আসে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই এই আইটেমগুলো নিয়ে যারা একবার বিজনেস করে, একবার আমার এখানে আসে, আমি বলবো তারা বারবার আমার এখানে আসবে। কারণ আমার এখানে প্রত্যেক বছরে বা প্রত্যেক মাসে মাসে নতুন নতুন ডিজাইনগুলো আসতেছে, আর প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনগুলো আমরা কিন্তু আরএনকে হোলসেল পয়েন্ট দিচ্ছি।
আচ্ছা
আর আরএনকে হোলসেল পয়েন্টে আসলে কিন্তু আপনি এই কালেকশনগুলো নিতে পারেন। যেমন একটি ডিজাইন দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু কয়েকটি কালার পেয়ে যাবেন। যেমন একটি ডিজাইন, এটার মধ্যে এই কালারগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রতিটি কালার দেখেন এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই অসাধারণ অসাধারণ কালার। এই কালারগুলো কিন্তু আমাদের এখানে আছে।
আচ্ছা
আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো আমাদের বাইং হাউস একবার হলেও ভিজিট করুন, কারণ আমরা কিন্তু সরাসরি প্রস্তুতকারক। আমার থেকে নিয়ে কিন্তু দেশের বাইরে বলেন এবং কি দেশের 64 জেলা বিভিন্ন জায়গায় হোলসেল করে এবং উত্তরের মতো জায়গাও কিন্তু আমার থেকে নিয়ে হোলসেল করে।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু মূলত মাদার হোলসেলার, যেটাকে বলি আমরা মূলত মাদার হোলসেল। আমার এখান থেকে কিন্তু দেশের 64 জেলায় হোলসেল নিয়ে তারা প্রোডাক্টগুলো বিক্রি করতেছে।
আচ্ছা, আর আপনার কাছ থেকে নিলে তারা ভালো লাভবান হবে।
আশা করি আমার থেকে নিলে আপনি খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। এছাড়াও একটি সুইপ শার্ট দেখছেন আপনি, এটা বয়েজের, এটা কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান ভাই দেখেন, মানে রিবে প্রিন্ট করা এখন এবং কি গলার রিবে প্রিন্ট করা, এখানে একটা হাইডেন্সি প্রিন্ট করা, এবং কি যে কালারগুলো দিচ্ছি প্রত্যেকটা কালার কস্ট গ্যারান্টি আছে। আপনারা যারা এক কথা বাচ্চাদের একটা নিয়ে ভালো প্রফিট বিজনেস করতে চান, আমার বাইং হাউসে আসেন ভাই, সরাসরি প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিলে আপনি ভালো একটা প্রফিট বিজনেস করতে পারবেন এই শীতে।
আচ্ছা,
এছাড়াও এটা কালারগুলো দেখেন ভাই, প্রতিটি কালার দেখেন এক একটা থেকে এক একটা কালার খুবই সুইটেবল কালার এবং কি খুবই ফ্যাশনেবল কালার।
খুবই সুন্দর সুন্দর অসাধারণ প্রিন্ট করা হয়েছে।
আর প্রত্যেকটা অ্যাডাল্ট বয়স 6 থেকে 16 বছর, 4 থেকে 14 বছরের কালেকশনগুলো কিন্তু চলে আসছে।
আচ্ছা
আমরা এক ভিডিওতে সবগুলো আইটেম দেখানো সম্ভব হয় না, জাস্ট আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো একবার আমাদের বাইং হাউসে আসেন।
আমাদের বাইং হাউসের location Dhaka Uttara house building, 9 number sector, 2 number road, 45 number house. এখানে আসলে আমাদের এই আইটেমগুলোর কোয়ালিটি আপনি দেখে শুনে নিতে পারবেন। আর একটা কথা বলি ভাই, আপনি এই ধরনের সুইপ শার্ট বিভিন্ন মার্কেটে পাবেন আশা করি, শুধু এই ডিজাইন না, আরো অন্যান্য ডিজাইনের কম প্রাইসের সুইপ শার্ট পাবেন। আমি বলি আমার মতো কোয়ালিটি কেউ দিতে পারবে না ভাই। আমরা এগুলো দেশের বাইরে এক্সপোর্ট করি, এর পাশাপাশি কিন্তু দেশের 64 জেলা হোলসেল করতেছি আইটেমগুলোই। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলি একবার হলো আমাদের বাইং হাউসে আসেন ভাই। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এক একটা কালার, এক একটা ডিজাইন খুবই ফ্যাশনেবল। এগুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি, এর পাশাপাশি কিন্তু দেশের 64 জেলা হোলসেল করতেছি। এছাড়াও আপনি যে হুডিগুলো সামনে আসবে কয়েকদিনের মধ্যে চলে আসবে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলি একবার হলো আমার হাউস ভিজিট করুন।
আচ্ছা।
দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই কোয়ালিটিফুল, আপনি ডস্টিং থাকবে এবং ওয়ান সাইড ব্রাশের মধ্যে ভাই মনে হবে যে কম্বল এটা ভাই, খুবই কোয়ালিটিফুল, খুবই এক্সপেন্সিভ যে আইটেমগুলো হয়, ইউনিক যে আইটেমগুলো হয়, এগুলো কিন্তু আমরা নিয়ে আসছি। আপনারা যারা ইউনিক এবং কি ফ্যাশনেবল আইটেম নিয়ে বিজনেস করছেন, বাচ্চাদের বেবি কালেকশন নিয়ে বিজনেস করছেন, একবার হলো আমাদের বাইং হাউসে আসেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি এই আইটেমগুলোর পিকচার এবং কি প্রাইস জানতে পারবেন।
আচ্ছা।
আমরা কিন্তু প্রাইস বলতেছি না, আপনারা যারা এই ধরনের আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন একবার হলো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো কালার, ডিটেলস, প্রাইস জানতে পারবেন।
আচ্ছা।
দেখেন এক একটা থেকে এক একটা কালার খুবই কোয়ালিটিফুল। একটা হুডির কালেকশন, এই একটা হুডির কালেকশন আপনি দেখছেন, এটা কতগুলো কালার, এই কালারগুলো কিন্তু আপনি 6 পিস 12 পিস করে বান্ডিল করা থাকবে। বান্ডিল অনুযায়ী কিন্তু আপনি আপনার দোকানের জন্য নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া আপনি এটার মধ্যে আরেকটি ডিজাইন চলে আসছে, আপনি দেখেন টমি হিল ফিগারের খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন এখানে বাটন আছে, দেখেন অসাধারণ একটি ডিজাইন, এবং কি ওয়ান সাইড ব্রাশের মধ্যে ভাই কম্বলের মতো, এটা ফুলি কম্বলের মতো।
অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ। আচ্ছা।
রংপুর, দিনাজপুর এবং কি চট্টগ্রাম বলেন, আপনি বাগেরহাট বলেন, ইন্ডিয়া বলেন, আমার থেকে ইন্ডিয়া নিয়ে কিন্তু তারা শিপমেন্ট করতে, ইন্ডিয়া নিয়ে বিক্রি করতেছে এই আইটেমগুলোই কিন্তু।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আমরা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করি, আলজেরিয়াতে, ইরাকে আমরা কিন্তু এই আইটেমগুলো কিন্তু পাঠাচ্ছি।
আচ্ছা,
এই আইটেমগুলো কিন্তু আপনি আমার থেকে নিয়ে হোলসেল করতে পারবেন এবং কি আপনি অনেক লাভবান হবেন ইনশাল্লাহ।
অনেক লাভবান হবে।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খুবই রিজনেবল প্রাইস আমরা এই আইটেমগুলো দিচ্ছি ইনশাল্লাহ। একবার হলো আমার বাইং হাউসে আসেন, আমাদের কোয়ালিটি দেখেন, তারপরে প্রোডাক্ট নেবেন। এছাড়া আপনি দেখেন এখানে সেটের কালেকশন ভাই, এই সেটগুলো কিন্তু আমাদের এখানে অলরেডি চলে আসছে। আমি কয়েকটা সেট দেখাচ্ছি, এছাড়া আরো অসংখ্য পরিমাণ সেটের কালেকশন আছে। জাস্ট ভিডিওতে 6-7 মিনিটের ভিডিওতে আমরা যেটুকু আইটেম দেখানো যায় কয়েকটা আইটেম দেখিয়ে দিচ্ছি। যেমন এই একটি সেটের কালেকশন দেখেন, খুবই সুন্দর এবং কি ক্যাটের ডিজাইনের, খুবই সেম কাপড় ভাই, অসাধারণ কোয়ালিটি।
আচ্ছা, সেম কাপড়ের। হ্যাঁ।
এবং কি 6 মাস থেকে 36 মাসের এই সেটগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা
আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমাদের বাইং হাউসে এসে সরাসরি প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং কি এগুলোর প্রাইস জানতে পারবেন। এই একটি ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক কালার মধ্যে, এর মধ্যে কিন্তু 4টা 5টা কালার থাকবে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করছেন একবার হলো আমার বাইং হাউস ভিজিট করুন এবং একবার হলো আমার আইটেমগুলো দেখে যান।
পছন্দ হলে প্রোডাক্ট নেবেন ভাই। প্রত্যেকটা কোয়ালিটি দেখেন।
এটা তো মনে হয় এমব্রোস করা,
হ্যাঁ, এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট, এখানে কিন্তু হাইডেন্সি, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট এবং কি, হ্যাঁ হাইডেন্সি প্রিন্ট এবং কি এই দেখেন এগুলো প্রত্যেকটা গানে বাটন থাকবে এরকম, খুবই ফ্যাশনেবল এবং কি এগুলো প্রত্যেকটা ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে চলে আসছে।
এটা হাইডেন্সি প্রিন্ট।
আপনি দেখেন এই আরেকটি ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার থাকবে। জাস্ট আমি একটা দুইটা কালার দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আরো প্রতিটি ডিজাইনে 4টা 5টা কালার পেয়ে যাবেন আপনি।
আচ্ছা
আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনি ভালো মানের পাবেন ইনশাল্লাহ। আমার কাছে আমি যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু কোয়ালিটিফুল, এক্সপেন্সিভ, খুবই বিউটিফুল কালার। আর এছাড়াও হুডি সেটগুলো দেখেন, খুবই সুন্দর একটা হুডি সেট, এগুলো কিন্তু খুবই ভালো যাচ্ছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিনিয়ত যে আইটেমগুলো আসতেছে এগুলো দেখতে পারবেন। এছাড়াও এই আইটেমগুলো কিন্তু দু একদিনের মধ্যে ঢুকে যাবে, মানে এখনো আসে না, দু একদিনের মধ্যে চলে আসবে। আপনারা যারা এই ধরনের আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন, এক কথা অ্যাডাল্ট বয়েজের ট্রাউজার, অ্যাডাল্ট বয়েজের sweep shirt, baby sweat shirt, 6 মাস থেকে নিউ বার্ন থেকে সুইপ শার্টগুলো নিয়ে বিজনেস করতে চান, এবং যারা নতুন উদ্যোক্তা, যারা নতুনভাবে শুরু করতে চান, আমি বলবো আপনারা একবার হলো আসেন, দেখেন, প্রোডাক্ট পছন্দ হলে প্রোডাক্ট নেবেন। যেমন একটি ট্রাউজার দেখাচ্ছি আমি, খুবই সুন্দর, মানে এই কালারগুলো, এছাড়াও কিন্তু আরো কালার আছে, জাস্ট আমি তিনটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু আরো 4-5টা কালার পেয়ে যাবেন আপনি।
আচ্ছা
এই ধরনের আইটেমগুলো নিয়ে যদি আপনি বিজনেস করতেন, একবার হলেও আমার বাইং হাউসে আসেন ভাই।
আচ্ছা
প্রতিটি ডিজাইন দেখেন, খুবই ফ্যাশনেবল আইটেম কিন্তু আমরা দেখাচ্ছি। যেমন একটি হুডির কালেকশন আপনি দেখছেন, এই হুডিগুলো কিন্তু সামনে আসতেছে ইনশাল্লাহ। আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের এই কালেকশনগুলো নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। এছাড়া আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে, এদিকে দেখেন, আমরা সবগুলো আইটেম একসাথে ভিডিওতে আসলে দেখানো সম্ভব হয় না দেখে আমরা জাস্ট কয়েকটা আইটেমে আইডিয়া দিচ্ছি। আপনি যদি আমাদের এই আইটেমগুলো সবগুলো আইটেম দেখতে চান, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনি আমাদের প্রত্যেকটা আইটেম দেখতে পারবেন এবং কি যেটা পছন্দ হবে ওইটার প্রাইস জানতে পারবেন এবং কি আপনি এই কোয়ালিটিটা নিতে পারবেন এবং কি যে কালার পছন্দ হবে এই কালারে নিতে পারবেন।
আচ্ছা।
আজকে এ পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।